কলকাতায় চিকিৎসার জন্য যাওয়ার পথে বর্ধমানের শক্তিগড়ে ল্যাংচা হাবে দাঁড়ালেন বীরভূমের জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি অনুব্রত মণ্ডল। শক্তিগড়ে দাঁড়িয়ে চা, ল্যাংচা এবং মুড়ি খেয়ে কলকাতার উদ্দেশ্যে চিকিৎসার জন্য রওনা দিলেন কেষ্ট মণ্ডল। পূর্ব বর্ধমান থেকে শেখ ইমতিয়াজের রিপোর্ট, Amar Bardhaman Digital News.
আর একটা একটা
ডাক্তার যে দেখাতে হবে, ডাক্তার দেখাবো, ডাক্তারের সঙ্গে কথা বলবো, আবার চলে আসবো।
এই নিউজ এইটিন নামা, নিউজ এইটিন এবিপি নামার একটু।
আমি আপনাদের বলছি, আপনাদের মাধ্যমে, সামনে শারদীয়া, মমতা ব্যানার্জি যে পরিমাণে আজকে বন্যা হয়েছে গোটা ওয়েস্ট বেঙ্গলে, মমতা ব্যানার্জি ওদের পাশে আছে, অভিষেক ওদের পাশে আছে, গোটা পশ্চিমবাংলার মানুষ ভালো থাকুক। বর্ধমান বীরভূম আমি যেহেতু দেখি, তারা ভালো থাকুক। মায়ের সারদা দুর্গাপুজো যেন খুব ভালোভাবে কাটে, সুন্দরভাবে কাটে প্রত্যেক মানুষের।
নিউজ এইটিন নামাও, একটু নামাও, নিউজ এইটিনটা আমাকে একটু নামাও।
তারপরেই হবে দেয়ালি, লক্ষ্মী পুজো, তারপরেই হবে ছট পুজো, তারপরেই হবে তোমার জগদ্ধাত্রী পুজো। হিন্দুদের আপনারা জানেন এক তেত্রিশ কোটি দেবতা, সবাই যেন ভালো থাকে।
অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কাছে দেখা করবেন নাকি?
আমি নিশ্চয়ই দেখা করবো সবাই সঙ্গে, কিন্তু এইবারেই নয়। আমার ঘরে দুর্গা ঠাকুর আছে, আমি এক ডাক্তার ট্রিটমেন্ট করিয়ে আমি চলে আসবো। আমি দু বছর বুঝতেই পারছেন, হ্যাঁ
এ- এবারে কি শুধু চিকিৎসার জন্যই যাচ্ছেন নাকি?
চিকিনাস
আর একটা দাদা প্রশ্ন ছিল যে আপনি তো জেলা সভাপতি ছিলেন, আছেন আছেন তো এখনো তো কোর কমিটি আছে বীরভূমের, তো আপনি জেলা সভাপতি এসে গেছেন, এখনো কোর কমিটি বর্তমান।
এখন আছি। আমার তো কোর কমিটি আগেও ছিল, এটা ভুল ভুল তথ্য হচ্ছে না। কোর কমিটি যখন আমি বীরভূম প্রেসিডেন্ট ছিলাম তখন আমি কোর কমিটি, সেই কোর কমিটি তো আছে, নতুন তো কোনো কোর কমিটি নেই।
দাদা, ব্লক সভাপতির সঙ্গে
সঙ্গে দেখা করেছে তো কাজল?
হ্যাঁ, কেন দেখা করবো? সবাই দেখা করবো, সভাধিপতি।
কি বললো দাদা?
পার্টির কি ব্যাপার আমি তোমাদের কাছে আলোচনা করবো?
একটু লোগোটা ঠিক করে ধরো।
আমাকে একটু বলো তো তোমাদের অফিসের কি খবর, যারা কাজ করে, গোপন খবর দাও না আমাকে।
হ্যাঁ, টিভিতে তো খবরও হয়েছিল দাদা।
আরে ভাই, তোমাদের গোপন খবর দাও না তো অফিসে। তা আমার পার্টির খবরটা তোমাকে বলবো, আমার সঙ্গে কার কি আলোচনা হলো।